বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের সমর্থনে আলিপুরদুয়ার জেলার সাংসদ মনোজ টিগ্গা সহ সমস্ত বিজেপি কর্মী সমর্থকেরা পথে নেমেছিল। এদিন বীরপাড়া এশিয়ান হাইওয়ে 48-এ আন্দোলন করছিল তারা। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার সাংসদ মনোজ টিগ্গা। কিছুক্ষণ আন্দোলন চলার পরেই এশিয়ান হাইওয়ে থেকে টেনে হিঁচড়ে সাংসদ মনোজ টিগ্গা ও বিজেপি কর্মীদের সরিয়ে দিল পুলিশ।
দেখুন, যেভাবে গতকালকে আমাদের ছাত্র ছাত্রীদের, ছাত্র সমাজের শান্তিপূর্ণ নবান্ন অভিযানে যেভাবে কলকাতা বাংলা পুলিশ তাদের উপরে জলকামান, লাঠিচার্জ এবং কাঁদানি গ্যাস ছেড়ে যেভাবে বর্বরতাপূর্ণ যেভাবে অত্যাচার করেছে, তার প্রতিবাদে এবং 9 তারিখে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে আমাদের একজন মেডিকেল ছাত্রীকে যেভাবে বলাৎকার করে, রেপ করে মার্ডার হয়েছে, তার প্রতিবাদে আজকে আমাদের 12 ঘন্টা বাংলা বন্ধ। কিন্তু আপনারা দেখছেন যে আমরা শান্তিপূর্ণভাবে বন্ধ করতে চাচ্ছি, কিন্তু বাংলার পুলিশ এইখানে জেনে শুনে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে। আমরা চাই না কোথাও অশান্তি হোক, কিন্তু জোর করে যদি কোথাও অশান্তি হয়, কোথাও কিছু দুর্ঘটনা ঘটে, তার জন্য পশ্চিমবঙ্গ
আপনার প্রয়োজনীয় যে কোনো মাপের প্লাস্টিকের বোতল থেকে শুরু করে মাল্টিপারপাস জার স্বল্প মূল্যে পাইকারিতে পেতে যোগাযোগ করুন Coochbehar চকচকা ইন্ডাস্ট্রি হাবের অন্তর্গত দাদাভাই সমিল এবং মা মনসা ভ্যারাইটিসতে। প্রোপাইটার মনোরঞ্জন দে। যোগাযোগ নম্বর 8116329040 এবং 7407529986।
পুলিশ দায়ী থাকবে। আমরা চাই না কোথাও শান্তি হোক, অশান্তি হোক, আমরা শান্তিপূর্ণভাবে এ করতে চাই। কিন্তু আপনারা দেখতে পেরেছেন যে আমরা এখানে হাই রোড জাম করেছিলাম, পুলিশ জোর করে আমাদেরকে সরিয়ে দিয়েছে। সরিয়ে দিলে হবে না, আমরা আবার বন্ধ করব। আমাদের যে 12 ঘন্টা বন্ধ আছে, এটাকে আমরা সফল করব। আপনারা দেখেছেন যে বাজারেও সর্বাত্মক যারা ব্যবসায়ী আছে, সাধারণ মানুষ আমাদের এই বন্ধকে সাড়া দিয়ে দোকানপাট এবং সাধারণ মানুষের চলাফেরা বন্ধ হয়েছে। এবং সকলেই 14 তারিখে আপনারা দেখেন যে যেভাবে মাঠে মায়েরা নেমেছিল, আজকে বন্ধ আমাদের এখন পর্যন্ত সফল আছে। নিশ্চিত 12 ঘন্টা আমাদের সফল হবে। মানুষের, সাধারণ মানুষের ব্যবসায় বন্ধ, বাস চালক, গাড়ি চালক, স্কুলের সবারই আমাদের সমর্থন রয়েছে বলে আজকে আমাদের এই বন্ধটা সফল হয়েছে।
অনেক জায়গা দেখলাম যে বিজেপি কর্মীদের আটক করা হয়েছে।
অনেক জায়গাতে আমরা চাই না যে অশান্তি হোক, কিন্তু পুলিশ জোর করে এইখানে অশান্তি চালানোর চেষ্টা করছে। অনেক জায়গাতে পুলিশ জোর করে আটক করেছে, জোর করে তুলে নিয়ে যাচ্ছে। এইভাবে যে আমাদের যে গণতান্ত্রিক অধিকার আছে, যে সংবিধান আমাদেরকে দিয়েছে, সেটাকেও ওই বর্তমান শাসক দল গলা টিপে ধরতে চাচ্ছে এবং গণতন্ত্রকে শেষ করে দিয়েছে। পশ্চিমবঙ্গে গণতন্ত্র বলে, সংবিধান বলে কিছু নেই। যারা সংবিধানের কথা বলে, যারা গণতন্ত্রের কথা বলে, তারাই আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে যে আজকে বন্ধ ডাকা আছে, সেটাওকে এরা মানতে চাচ্ছে না এবং প্রতিবাদ করছে এবং পুলিশকে দিয়ে এই বন্ধটাকে মানে অশান্তি করার জন্য চেষ্টা করছে সরকার।
অনেক জায়গায় দাদা বন্ধের বিরুদ্ধে তৃণমূল কর্মীরা নেমেছে, বিভিন্ন জায়গায় আপনাদের কর্মীর সাথে ধস্তাধস্তিও একটা খবর আমরা শুনতে পাচ্ছি, কি বলবেন?
আর দেখুন, এই শাসক দল যে আছে, যে 9 তারিখ যে ঘটনাটা ঘটেছে, কাউকে না কাউকে এখানে আড়াল করার চেষ্টা করছে। আমরা বিচার চাচ্ছি, তারাও বিচার চেয়ে বা মাঠে নেমেছিল। কারা বিচার চাচ্ছে? মুখ্যমন্ত্রী বিচার চাচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী বিচার চাচ্ছে, পুলিশ মন্ত্রী কার কাছ থেকে বিচার চাচ্ছে? তো তার মানে যে টিএমসি পার্টি যে আজকে মাঠে নেমেছে, তারা চায় না যে ছাত্রী, যে মেডিকেল ছাত্রী সেখানে রেপ এবং মার্ডার, সে বিচার পাক। আর তারা যারা দোষী আছে, তারা দুষ্কৃতী আছে, যারা এর সাথে জড়িত আছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করছে। তাই তারা মাঠে নেমে এই বন্ধটাকে অসফল করার জন্য, বন্ধটাকে ব্যর্থ করার জন্য তারা চেষ্টা করছে। তারা যতই চেষ্টা করুক না কেন, বন্ধ আমাদের সফল হবে।
Bureau report, ABN 24x7, সঙ্গে থাকবেন।